আসসালামু আলাইকুম। তো আমাদের নড়াইলের ভিডিও তো অনেক দিনই ছাড়া হয় না, তো অনেক দিনের কী কী পরিবেশ তো সবাই জানতে বা দেখতে চেয়েছেন। তো এই যে আমি চৌরাস্তা থেকে এই যে নামলাম, চৌরাস্তা বলতে এই যে আমাদের যে ব্রিজ আছে ওখান থেকে নামলাম। এই যে দেখতে পারতেছেন, এই যে রোডের মাঝখান দিয়ে যে দিয়ে দিছে, পিলার দিয়ে দিছে, যাকে বলে এই যে ওয়াল মতো, এই যে ওই পাশে আর যাওয়া যাবে না, ডিভাইডার দিয়ে দিছে, ও পাশে আর যাওয়া যাবে না। কিন্তু এটা আগে ছিল না, আমি বর্তমানে আছি চৌরাস্তায়, তো এটা দিয়ে দিছে। কিন্তু সবচেয়ে বড় কষ্ট লাগলো যে সন্ধ্যা লেগে গেছে, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। যাই হোক, নেক্সট টাইম আলো থাকতে থাকতে ভিডিও করবো। এই যে পানি নিয়ে যাচ্ছে পানির ট্যাঙ্কি, তো পানি দিবে মনে হয়। এই যে কাজ দ্রুত গতিতে চলতেছে, দেখতে পারতেছেন আপনারা, এই যে কাজ চলতেছে, সামনে কাজের অগ্রগতি চলতেছে দ্রুত, দেখতেই পারতেছেন আপনারা। এই যে এই যে এই যে তো এই পর্যন্ত আসছে, বয়েজ স্কুল মাঠ পর্যন্ত আসছে, চৌরাস্তা থেকে বয়েজ স্কুল মাঠ পর্যন্ত আসছে। তো ইনশাল্লাহ দ্রুতই হয়ে যাবে। তো আমি এখন আবার ঘুরিয়ে আর একবার আপনাদেরকে দেখাই। এবার একটু ভালো দেখতে পারবেন, কারণ এদিকে রোদ্দুর তো, এজন্য একটু ক্লিয়ারলি দেখতে পাবেন। তো এই যে বয়েজ স্কুল মাঠ পর্যন্ত আসছে, এই যে ডিভাইডার দেখতেই পারতেছেন, এই যে কাজ করতেছে, এই যে সব সেট করতেছে, এই যে সব সেট করতেছে, দেখতেই পারতেছেন। এই যে এখন ওই যে পানি দিচ্ছে, মোটামুটি ভালোই কাজ দ্রুত এগোচ্ছে। এই যে পানি দিচ্ছে, এই যে এটা দিয়ে এই যে আপনার ইসের উপর দিয়ে পানি দিচ্ছে, দেখতেই পারতেছেন। তো ভালোই লাগতেছে। এখন আর ওই রোড পারাপারের নির্দিষ্ট একটা জায়গা ছাড়া কেউ আর হুটহাট করে এই পাশে তো বসে যেতে পারবে না, তো ভালোই হয়েছে। তো আপাতত নড়াইলের আপডেট এটাই ছিল, এই যে শুরু হয়েছে। নেক্সট টাইম দেখি কত কি হয়, ওটা পুরোটা আমি দেখানোর চেষ্টা করব। দেখতে পারতেছেন অসাধারণ পরিবেশ, সেই সেই পরিবেশ। তো যাই হোক, নড়াইলে নতুন কোনো আপডেট হলে অবশ্য আমি দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ। না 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 রে না রে না রা না রা রে রা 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 রে।